রাম মন্দিরে মূর্তি তৈরি করেছে মুসলমান, ওটাও ভাঙার দরকার আছে না? না, মসজিদকে পৃথিবীর কেউ ভাঙতে পারে না। মুসলমান কুতুব মিনার তৈরি করেছে কে? লাল কেল্লা তৈরি করেছে কে? মুসলমান। গোটা ভারতে একটা প্ল্যান চলছে, মুসলমানদের জিনিস যেটা বলেন রাখা রাখা যাবে না, ওই জন্য প্ল্যান করছে। তাজমহলকে তেজ মন্দির বলে ভাঙার প্ল্যান চলছে। হ্যাঁ, কুতুব মিনারটাকে ভাঙার প্ল্যান চলছে, দিল্লির লাল কেল্লাকে ভাঙার প্ল্যান চলছে। মুসলমান জিনিস রাখা যাবে না। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হলো। কি উদ্বোধন হলো? জোরে বলেন, জোরে বলেন। ওটা আগে কি ছিল? বাবরি মসজিদ ওরা কি করলো? বাবরি মসজিদ কি করলো? জোরে বলেন। ভেঙে দেওয়া হলো। যুবকেরা মাথায় রাখতে হবে, পৃথিবীর কোনো ক্ষমতা নেই, পৃথিবীর কারোর ক্ষমতা নেই, পৃথিবীর কোনো বাদশাহ সম্রাট কোনো জালেমের ক্ষমতা নেই মসজিদকে ভাঙতে পারে। আপনি দেখাতে পারেন, আপনি দেখাতে না। বাবরি মসজিদ চোর কি বুঝিস? না, মসজিদকে পৃথিবীর কেউ ভাঙতে পারে না। কি করা হয় মসজিদকে বলেন? কি করা হয়? শহীদ করা হয়। কি করা হয় জোরে বলেন? শহীদ জীবনে, জোরে বলেন, শহীদ জীবনে মরে না, শহীদ বেঁচে থাকে। নবী আমার জোহরের নামাজটা আগে পড়ে নিলেন। এ জোয়ান যুবকেরা, আল্লাহ নবী আমার জোহরের নামাজটা আগে পড়ে নিয়ে এক পা এক পা দু পা করে মসজিদ নববীর বাইরের দিকে এসে ডাক দিলেন, বাবা সাহাবাই কেরামেরা তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও, জিহাদের ময়দানে যেতে হবে। বলার সঙ্গে সঙ্গে উমারে ফারুক হুজুর আমার ছুটে এসে তলোয়ারটা কাঁধে করে নিয়ে রাসূলুল্লাহ সামনে হাজির হলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেছেন আমি আমার তৈরি হয়ে গিয়েছি, জিহাদের ময়দানে যাব। আল্লাহ নবী বলেছিলেন, আমার উমার রে, রাসূলুল্লাহ যখন জিহাদের ময়দানে কথা বলি তুমি সঙ্গে সঙ্গে আমার কাছে হাজির হও। উমর ডাক দিয়ে বলেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমার আমার মনের ইচ্ছা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হব। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর দুনিয়ার জমিনে যে কালেমার জন্য জান দেয়, ওয়াহদানিয়াতের জন্য জান দেয়, ইসলামের জন্য জান দেয়, কোরআনের জন্য জান দেয়, তাদেরকে শহীদ বলা হয়। দুনিয়ার জীবনে যা শহীদ হয়ে যায় তাদেরকে গোসল দেওয়া হয় না, কাপড় পরিয়ে যায়, নামাজ পড়ে দিয়ে দাফন দিয়ে আসা হয়। কিয়ামতের ময়দানে মাহশারে আমার আল্লাহ মিজানের সামনে দাঁড়াবে, আল্লাহ শহীদানদেরকে তুলবে, শহীদান যারা হবে রক্ত মাখা অবস্থায় ময়দানে মাহশারে উঠবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি ওমরে ফারুক, আমার মনে ইচ্ছা ময়দানে গিয়ে শহীদ হব। আল্লাহ নবী আমার ওমরের দিকে তাকিয়ে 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 মুচকে মুচকে হেসে হেসে বলেছিলেন, এ ওমর রে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক তোমাকে দিয়ে ইসলামের কাজ অনেক আগিয়ে নিয়ে যাবে। দাঁড়া, এত সহজ কেন? রাসূল বলছিল তোমাকে দিয়ে আল্লাহ ইসলামের কাজকে এগোবে। ইতিহাসটা খুলে দাও। বলেন উমারে ফারুকের জমানায় ইসলামের প্রচারটা সব থেকে বেশি হয়েছিল, এমনকি বাইতুল মুকাদ্দাসটাকেও উমারে ফারুকের জমানায় জয়ী হয়ে গিয়েছিল। জোরে বলবে না সুবহানাল্লাহ? তারা হই হই করছো, বাবরি মসজিদটাকে শহীদ করে দিয়ে ওরা মন্দির বানিয়ে বাইশে জানুয়ারি কি করলো? জোরে বলেন, উদ্বোধন। এই কামারগাতির বাপেরা, আমার বাপেরা, আমার চাচারা, আমার যুবকগুলো শোনেন ভালো, আজকের ডেট দিয়ে লিখে রেখে দেয়, আজ না হয় তিরিশ বছর পর, তা যদি না হয় পঞ্চাশ বছর পর, তা যদি না হয় একশো বছর পর, তা যদি না হয় দেড়শো বছর পর, অবশ্যই আমার আল্লাহ ওই মসজিদকে ইমানদারের কাছে আল্লাহ ফিরিয়ে দেবে। বলো কেন? ইতিহাসটা খোলো, খোলো, চোখে আঙুল দিয়ে দেখতে দেবো, খোলো। তুরস্কর রাজধানী বর্তমান আঙ্কারা, আগে ছিল ইস্তাম্বুল। ওখানে একটা মসজিদ ছিল, যে মসজিদটার নাম আয়া সোফিয়া। উনিশশো চোদ্দ সাল অটোমান সাম্রাজ্য শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। খ্রিস্টানরা জোর করে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ ইমানদারকে হত্যা করলো, হাজার হাজার মা বোনের সম্মান নষ্ট করলো, ধর্ষণ করলো, হাজার হাজার বাচ্চাকে জবাই করে ওদের বুকের উপরে পা দিয়ে পা দিয়ে, ওদের রক্তে পা দিয়ে পা দিয়ে ওই আয়া সোফিয়া মসজিদকে জোর করে চার্চ গির্জা বানিয়ে দিয়ে একশো বছর দখল করে রাখলো। কত বছর? বলো, একশো বছর পরে যখন এরদোয়ান সরকার ক্ষমতায় এলো, ওই মসজিদটাকে চার্চ বন্ধ করে দিয়ে ওই আয়া সোফিয়াকে আবার মসজিদ ঘোষণা করে আবার ওই মসজিদে জামাত শুরু করে দিয়েছে। জোরে বলে।
বুঝছো? হ্যাঁ, দুঃখ এটাই, দুঃখ কষ্ট আমার এটাই, মুসলমানের ছেলে হ্যাঁ সামনে চুল রেখেছে বড় বড়, আর পিছনের চুল, কথা বলিস না বাপ, বলো মাইক বলো। এইটুকু এইটুকু এলাকায় আছে না নাই? ওই একটা কাউকে দেখতে পাবে? ওই একটা আছে মনে হচ্ছে, ওই ওইটা ওইটা টুপিটা খোলো আব্বা, দেখি খোলো, খোল না আব্বা, খোলো খোলো, পিছনটা আবার ঘোরো। জার্মানি মডেল, হ্যাঁ জার্মানি মডেল, মাথার চুল রেখেছে, সামনে বড় বড়, পিছনে ছোট ছোট চুল রাখাটা হারাম, হারাম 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 হারাম। মাথায় হারাম চুল রেখে দিয়ে নবীর সুন্নত দিয়ে ঢাকা দিচ্ছে। তোর সংসারে অশান্তি হবে নাকি আমার সংসারে হবে? তোর আয় উন্নতিতে বরকতে দ পড়বে নাকি আমার বরকতে দ পড়বে? তুমি সুদের টাকা নিয়ে রাখার জায়গা পাওনি, কুরআন শরীফের মধ্যে গুজে রেখে দিয়েছো। হ্যাঁ, তুমি চুরি করলে সে ঘরে রাখোনি, ভাবছো ঘরে রাখছে পুলিশের ঘরে। তুমি চুরির টাকা টাকা নিয়ে মাল টাকা নিয়ে মসজিদে গম্বুজের উপর রেখে এসছি, কেন ওখানে পুলিশ যাবে? কথা বলেন না কেন? ওখানে পুলিশ যাবে না, তুমি ওইখানে রেখে এসছো। হ্যাঁ, এইখানটা পচেছে, কিছু ছেলে আছে কুচো মার্কা ছেলে, কি মার্কা? বুচো বুচো বুচো, আমাদের নাম হচ্ছে বুচো। চেঁচে এইখানটা সাদা কালা, কি কালা যেটা বলে, কি মডেল রে, কি model? Andrew Russell model, Russell Russell. কি মাথার চুলটা রেখেছিস রে? হ্যাঁ না রোনাল্ডোর মডেল, কি রে মেসির মডেল, হ্যাঁ কি রেখেছিস রে নেইমারের মডেল। তোমার লজ্জা করলি, তুমি ইমানদার ঘরের ছেলে কাফেরের মডেল করলি রে। এই কম বক্তা, এই কম বক্তা বিয়াদব, তুই ইমানি ঘরের ছেলে, তুই ইহুদি মডেল করলি, তো তো উচিত ছিল ইমানি ঘরের ছেলে খালেদ বিন ওয়ালিদের মডেল করা, তো তো উচিত ছিল ওমর ফারুকের ছাড় দিয়া, তো তো উচিত ছিল মদিনাওয়ালা ছাড় দিয়া। জোরে বলবে না সুবহানাল্লাহ? তুমি তাই না করে ইমানি ঘরের ছেলে, কুরআনের ঘরে বাচ্চা, তুমি ইহুদির ছাড় দিচ্ছ, ইহুদির ছাড়।
এটিয়ে ফেলবে, শোন একবার, ছাঁট না আমার আল্লাহ বার করে দেবে, রেডি হয়ে আছে, তোমার ছাঁট আল্লাহ বার করে দেবে। হ্যাঁ, যুবক ছেলে যা তাদের ঘরে বলছে এরাম চুল লাগবে, এরাম এরাম বড় করে, এরাম বড় বড় চুল। আমি বলে যাচ্ছি, শুনবিনি কারো কথা, কিছু জানে না ওরা, তাহলে দেখো না, এরাম এরাম চুল। রাসূলুল্লাহ চুল ছিল সুন্নাত ছিল, বড় বড় চুল ছিল। ওমর ফারুকের চুল ছিল বড় বড় চুল, খালেদ বিন ওয়ালিদের চুল ছিল বড় বড় চুল। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এখানে ক্লিপ দেওয়া থাকে, এখানে ক্লিপ দেওয়া থাকে। আমার নিজের ছিলাম বড় বড়। তো দেখুন কথা বলেন, প্রথম প্রথম জলসা আসতাম, কথা বলে এরাম এরাম চুল ছিল। হ্যাঁ, মেহেদি দেওয়া থাকে, মেহেন্দি দেওয়া থাকে, রাসূলুল্লাহ চুলে মেহেদি দিত। আপনারাও বাপেরা মেহেদি দেবেন, আবার যেন ওই কিনা মেহেদি দিন, কিনা মেহেদি দিচ্ছে, গাছের যে মেহেদি বেটে মেহেদি দেবেন, রাসূলুল্লাহ সুন্নত আদায় হবে। কে কি বললো দেখতে যাবে, কি বললো ও কি বললো শুনে লাভ নেই, নিজের চিন্তা নিজে করে। এরাম এরাম খালি তোমাদের এরাম এরাম চুল ছিল। মা বোনেরা দেখবেন এরাম যারা চুল দিয়ে এরাম এরাম করে কি করে, একটা বিশ পঞ্চাশটা একশো দুশোটা চুল দিয়ে কি করে, বিরিয়ানি করে। বিরিয়ানি, আরে বিরিয়ানি বাবুচি করে, এই চুলগুলো কি করে? আমাদের চুটি বলে, কি বলে? চুটি বলে, চুটি। আমার চুলের চুটি করা থাকে, রসুল্লাহ চুলের চুটি করা, ওমর ফারুকের চুলের চুটি করা থাকে। ভাবছো? আহ ওমর ফারুক জিহাদের ময়দানে যেত, জিহাদের ময়দানে ওমর ফারুক যেত যখন জিহাদের ময়দানে ঘোড়ার পিঠে বসে থাকতো, শেরের বাচ্চা, বাঘের বাচ্চা, সিংহের বাচ্চা ঘোড়ার পিঠে থাকতো যখন, তলোয়ারটা হাতে করে ধরতো, তলোয়ারটা হাতে করে ধরে এই চেহারা, এইরাম, এই চুল, যে এই চুল, তলোয়ারটা হাতে করে ধরে খাপে ঢুকিয়ে দিয়ে এইভাবে মাথাটা বাঁধতো, সবুজ রুমাল দিয়ে, সবুজ রুমাল দিয়ে এইভাবে মাথাটা বাঁধতো, এইভাবে মাথাটা বাঁধতো, এইভাবে বাঁধতো, বাঁধতো। সিংহ দেখবে না, সিংহ দেখবে জঙ্গলে গিয়ে শিকার করবে, যখন কেশ নাড়া দেয়, সিংহ চুল যখন নাড়া দেয়, সিংহর কেশ নাড়ার সঙ্গে সঙ্গে জঙ্গল ছেড়ে বাঘ ভাল্লুক হিংস্র ভয়ে পালিয়ে যেত। এ যুবক ময়দানে ঘোড়ার পিঠে বসে এইভাবে চুলটাকে পাগড়িটা বেঁধে দিয়ে, পাগড়ি বেঁধে দিয়ে মাথার চুলটা একটানে খুলে এইভাবে নাড়া দিত। বেঈমান কাফেররা ওমর ফারুককে দেখে যুদ্ধের ময়দান ছেড়ে পালিয়ে যেত। জোরে বলো। হ্যাঁ, হই হই করছো, হই হই করছো, হই হই করছো। এখন আমার মাথায় নেই, কি করবো?
বছরে দুবার তিনবার হজে চলে যায়, চুলটা বাড়ার সময় দিতে হবে না হবে না কথা বলে হজে চলে যায়। হজে গিয়ে গিয়ে না এই রমজান মাসে গেছি নাড়া হয়ে গেছে, আবার নিয়ে যে ফরজ হজে যাবো, নাড়া হতে হবে। আবার তারপর নভেম্বরে আল্লাহ ছেড়ে একবার উমরায় যাবো, আবার নাড়া হতে হবে। আবার রমজান মাস আসবে, আবার যাবো, নাড়া হতে হবে। আমি তো আল্লাহকে বলে এসেছি, আল্লাহ খেতে পাই আর নাই পাই, যত জ্বালায় থেকে যত কষ্ট, আল্লাহ তুমি আমাকে যেন তোমার কাবার বসে যেন দু তিনবার কবুল করো। আমি জানি কাবা শরীফের দোয়া অবশ্যই আমার আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবে না? নেই। হ্যাঁ, হই হই করছো। কিছু মুসলমানের ছেলে আবার তেল মাখা কি করে বলো? কোথা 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 পায়ে তেল মাখাচ্ছি, লজ্জা করেনি রে? হ্যাঁ, লজ্জা করা উচিত তো। নাম কি রে? গণেশ। এই নাম কি? হরিপদ মান্না। নাম কি রে? সুকুমার। নাম কি রে? লক্ষণ। নাম কি? হেমন্ত। নাম কি রে? চাকু। নাম কি? শম্ভু। আরে নাম কি রে? নব। নাম কি রে? সম। মাথায় টুপি দিয়ে একটা করে এবারে রুমাল, নতুন মডেল রুমাল কাঁধে দিয়ে ইফতারি বাড়িতে বসে পক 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 খাচ্ছে। আছে না কথা বলেন না কেন? ইফতারি পার্টি। হ্যাঁ, আর কিছু মুসলমানের ছেলে আছে বাপের জন্মে খাই না, তো বাপ খেয়েছে, ভিখারি বাচ্চা খাবে কি করে? বাপের জন্মে খেয়েছে। কিছু মুসলমানের বাচ্চা আছে মাথায় টুপি দিয়ে এক গাল দাঁড়িয়ে রেখে দিয়ে, কিছু কিছু আছে জোয়ান জাঙ্গের ছেলে আছে মাথায় টুপি দিয়ে ওই ইফতারি পার্টি থেকে পক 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 খাচ্ছে। তোর লজ্জা করলি বিহায়া? হ্যাঁ, চোদ্দ ঘন্টা শুকলি, ও চারটে থেকে নিয়ে বেলা ছটা, সন্ধ্যে ছটা পর্যন্ত শুকলি, চোদ্দ ঘন্টা শুকিয়ে বেইমানের পয়সা ইফতারি করছিস। হ্যাঁ, তোর লজ্জা করলি বিহায়া? এই বিহায়া, তোর লজ্জা করলি? তোর লজ্জা করা উচিত। আল্লাহ পানিকে ফ্রি করেছে। তুই রমজান মাসে পানিটাকে দিয়ে বিসমিল্লাহ বলে ঘরে গিয়ে ইফতারি খুলতে পারতিস তো। আল্লাহ চাইলে পানির বদৌলতে ঘরের ইফতারি পানি খেয়ে খাওয়া বদৌলতে আল্লাহ চাইলে তোর আমার আল্লাহ সম্মানটা বাড়িয়ে দিতে পারত। হই হই করছিস, হই হই করছিস, হ্যাঁ হই হই করছো, তারপরেও বলবো সম্মান কে দেয়? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, কার হাতে? তাজমহল তৈরি করেছে কে? মুসলমান। জোরে বলো মুসলমান, জোরে বলো কে? মুসলমান। কুতুব মিনার তৈরি করেছে কে? লাল কেল্লা তৈরি করেছে কে? মুসলমান। গোটা ভারতে একটা প্ল্যান চলছে, মুসলমানদের জিনিস জোরে বলেন রাখা রাখা যাবে না, ওই জন্য প্ল্যান করছে। তাজমহলকে তেজ মন্দির বলে ভাঙার প্ল্যান চলছে। হ্যাঁ, কুতুব মিনারটাকে ভাঙার প্ল্যান চলছে, দিল্লির লাল কেল্লাকে ভাঙার প্ল্যান চলছে। মুসলমান জিনিস রাখা যাবে না। আমার একটা প্রশ্ন আছে, ওই যে রাম মন্দিরটা যে মুসলমানদের মসজিদটা শহীদ করে যে রাম মন্দির বানিয়েছে, ওই মন্দিরের মূর্তি তৈরি করেছে কে?
জোরে বলেন, মুসলমান। নাম কি? নাম কি? মোবাইলের তথ্য অনুযায়ী নাম হচ্ছে জামাল উদ্দিন। বাড়ি কোথায়? মোবাইলের তথ্য হচ্ছে অনুযায়ী বাড়ি হচ্ছে বারাসাত দত্তপুকুর। তাহলে আমার একটা প্রশ্ন আছে, যদি তাজমহল, কুতুব মিনার, লাল কেল্লা মুসলমান তৈরি করে যদি ভেঙে দেওয়া দরকার হয়, তাহলে আমিও বলবো রাম মন্দিরে মূর্তি তৈরি করেছে মুসলমান, ওটাও ভাঙার দরকার আছে না? না
বললেই দোষ, এইটা বলা যায়। এই বলি বলে প্ল্যান করে প্ল্যান করে প্ল্যান করে প্ল্যান করে ষোলোখানা কেস দিয়ে রেখেছে। কি জ্বালায় জ্বলছে আপনারা জানেন? ইয়ার পরে হজে যাবো, আটকে রেখে দিয়েছিলাম এক দেড় ঘন্টা। কি বলছেন? রাস্তায় পুলিশ ধরবে, যেই দেবে সাক্ষী গাড়ি আটকে রেখে দিল দশ কুড়ি মিনিট। কি জ্বালায় জ্বলছে জানেন? এসব বলা যাবে না, কিছু বললেই এসব বলা যাবে না, সেখানে বলবেন এসব বলা যাবে না।
তারপরেও বলবো, খোদার কসম শুনে রেখে দেন, যত বাধা দিবি তত বেশি বলবো হকের সাথী আমার আল্লাহ। জোরে বলো সুবহানাল্লাহ। আমার পুকুরের বাঁধ ভেঙেছে, ওই বাঁধটা আপনি দেবেন তাই তো? বলছে হ্যাঁ।
ইনি পুরো বাঁধ দিতে যাবে। কে রে? কে বাঁধ দেবে?
আমার পুকুরে বাঁধ ভেঙেছে, বাঁধটা কে দেবে? আমাকে দিতে হবে। ওরা যদি ওদের পুকুরে বাঁধ দেয়, ও যদি ওদের পুকুরে বাঁধ দেয়, এ যদি এদের পুকুরে বাঁধ দেয়, ও যদি ওদের পুকুরে বাঁধ দেয়, আমি আমার পুকুরে বাঁধ দেবো না দেবো নি? জোরে বলে।
আমার পুকুরে বাঁধ দেবো।
আমি চাইবো আমার মাছ বেরিয়ে অন্যদিকে না চলে যায়, আর অন্যের মাছ জানো জোরে বলো হারাম জিনিস আমার পুকুরে, জোরে বলে পুকুরে না।
আমি আবার বলছি যুবক, সামনের দিন আসছে, খুব সাবধান। পাঁচ মিনিটে ভুলটা, কথা বলুন, রাগ হচ্ছে তোমার? হ্যাঁ, পাঁচ মিনিটে ভুলটা পাঁচ বছর কাঁদতে না হয়। নিজের বুদ্ধিতে ফকির হন, পরে পুকুরে বড় লোক হবে। পরে মালের নজর কিসের? পরের জমির নজর করে লাভ নেই। নিজের আব্বা যে জমি রেখে গেছে সেই জমি, ওই জমি দেখছে, নিজের জমি নিজে চিন্তা করে। আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের হেফাজত করেন, আল্লাহ আমাদের হেদায়েত করেন।